মাছ তো রেখে থুইছি, গরমের দিন খালি মাছই আসে।
হুম,
মাছগুলি দেখে রাখছি, আরেকটা উঠাই।
মাছ রেখে যাও।
হুম, এত মাছ আনো, আজকে তো মনে হয় ঈদের আগের দিন এত মাছ আনছো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সবাইকে জানাই ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা।
হুম, মানে কালই মনে হয় ঈদ হইব, একদিন আছে, বেশি অগ্রিম নাই।
যাই হোক, কাল হোক পরশু হোক যেদিনই হোক।
হুম
তো আজকে যে বাজারে গেছি, বাজার থেকে কিছু মাছ কিনে নিয়ে আসলাম। আর গ্রামের সবজি তো এগুলো সব টাটকা একদম। তো বলো কেমনি কি?
হুম, মাছ তো আনছে অনেকগুলি, সবজি যা হয়তো একটু কম টম আছে,
হ্যাঁ, সবজি বেশি আনি নেই, কমাই আনছি।
কাঁচামরিচ না আছে, কালকে আনা হয়েছে, আবার আজকে তো দেখাই বন্ধুদের আপনাদের ফারুক ভাই কত বাজার করছে, খালি মাছ আনে, মাছ মাছ দেখাই।
হুম হুম
আগে দেশি দেশি মাছগুলি দেখাই, পুঁটি মাছ আর কি মেনি মাছ, বাইম মাছ মেলানো, ট্যাংরাও আছে, এগুলো একদম দেশীয় পণ্য।
মিলানো আছে আর কি, কয়েক পদের আছে, ট্যাংরা আছে, এই আছে। হ্যাঁ, একদম অরিজিনাল, একদম।
এটা কোন লাগছে।
এর যে বল না ফালাই দিছিল, ঝাড়া দিয়া ঢেকে রাখছি।
ওটা তাজা।
হ্যাঁ,
ও বুঝে
ওই দেখো কানসা কিরম করতেছে, ওই দেখো, ওই দেখো কিরম করতেছে।
পানি খাইতেছে, পানি খাইতেছে। এরকম তাজা মাছ না, কার্পু মাছ তাজা ভালো লাগে তো খাইতে, একেবারে তাজা
হুম, আর এই মাছটা অনেক ই সাইজে, একদম ডাঙ্গা থেকে ধরে নিয়ে আইছে।
ডাঙ্গার মাছ।
হ্যাঁ
আর এই যে যেটা যে আসতে কম না, এই মাছটা স্বাদ বেশি।
হ্যাঁ, এর স্বাদ বেশি। হ্যাঁ,
আর এক রকম মাছ আনছে চিংড়ি, এই যে
চিংড়ি, এটাও পালা চিংড়ি না কিন্তু, নদীর চিংড়ি, সাদা, একদম দবদবা সাদা।
নদীর চিংড়ি, এটা তো দেখে বোঝা যাচ্ছে নদীর চিংড়ি,
নদীর চিংড়ি দেখে তো সাদা।
হুম
সাদা। হ্যাঁ, এই যে নদীর চিংড়ি, আর আনছে দেশাল পুঁটি, পুঁটি মাছ, আর ডাঙ্গার হইল কার্পু মাছ।
হুম হুম
তো ওই যে কইলাম না, সদাই তো কম আনছে, মানে সবজি এটা সদাই।
হ্যাঁ, আর একদিকে আবার আনছে, আবার
আর একদিকে আবার চেতাই দিছে যে মাছ কুটো।
চেতায় দিচ্ছে।
হ্যাঁ, এই তো এখন মাছ কাটাকাটি করব।
তো বন্ধুরা, Village Bangla Kitchen সবাইকে স্বাগত। তো আজকে তো এত মাছ নিয়ে আসছে, এগুলি এখন আমি আর মা কাটাকাটি করি, ধোয়া ধুয়ে টুয়ে তারপরে কোনটা কি রান্না করব সেটার ব্যবস্থা করি।
হ্যাঁ সেটাই।
তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। হ্যাঁ তো বন্ধুরা, চলে আসলাম Village Bangla Kitchen রান্না করতে। তো দেখলামই তো আপনাদের ভাইয়া কত মাছ আনছিল, মাছগুলি কুইটা ধুইতে অনেক সময় লেগে গেছে। তো সব কাজটা সারলাম, গোছ গাছ করে নিয়ে আসলাম, এখন রান্না করব। তো এখন কি কি রান্না করব আপনাদের সাথে শেয়ার করি। এই যে রান্না করব কার্পু মাছ। মাছটা তো অনেক তাজা আসছিল, আর পিসগুলিও অনেক বড় বড় হয়েছে, অনেক সুন্দর কালার হয়েছে, একদম মাংসের কালার। তাজা মাছের এই একটা গুণ। এই মাছগুলি রান্না করবো আজকে। আজ এমনি কোনো সবজি দিব না, এই যে টমেটোর জুস করছি, মানে টমেটোগুলি পাতলা করে কাইটে আমি একটু লবণ দিয়ে চেটকে ওই যে সুবাগুলি ফালাই দিছি, ওগুলি দিলে হয় কি যে মনে হয় সুবাগুলি চা চা থাকে, কিন্তু ভালো লাগে না। এই জন্যে এখানে তাও সাত আটটা টমেটোর জুস এটা দিব। আর হলো এই যে ভেন্ডি দিব, সবজির ভিতরে ভেন্ডি আর টমেটো। আর হলো উস্তা ভাজবো, এই যে আলু দিয়ে উস্তা দিয়ে ভাজা করব। তো এটা তো ভাজা মাছগুলো আগে ভাজা নেই, তো এখন আমি চুলার জালটা ধরাই নেই, তারপরে মাছ ভাজবো। চুলার জালটা ধরাই নিলাম, মাছ ভাজার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম সরিষার তেল। এখন আমি মাছে নুন হলুদ মাখাই নিব, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, লবণ। নুনটাই বলা বেস্ট, কিন্তু বলতে বলতে অভ্যাস হয়ে গেছে লবণ। দিয়ে দিলাম হলুদের গুঁড়া।
মরিচের গুঁড়া। এখন আমি মাছগুলি ভালো করে মাখাই নেব। তেলটা গরম হইতে থাক। মাছগুলি আমি ভালো করে মশলা মাখাই নিলাম। এদিকে তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিই মাছ। মাছগুলি ভাজা হয়ে গেছে, উঠাই নিলাম। তৈলাক্ত মাছ তো, এই পাঙ্গাস মাছ ভাজলে যেমন ফাঁস ফাঁসাইয়া ফুটে সেরকম। ওয়ালাইকুম সালাম। মাছগুলি ভাইজে নিলাম। এখন এই মাছ ভাজা তেলেই তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ, বাতাস এদিকে কর বাতাস। পেঁয়াজ এক লাল লাল করে ভাইজে নিলাম। এখন একটু পানি দিয়ে দিব মশলা কষানোর জন্য। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনের গুঁড়া, আদা রসুন বাটা। মশলা ভালো করে কষাই নিলাম। এখন দিয়ে দিব জিরার গুঁড়া। এখন একটু পানি দিয়ে দেবো। এই ভুনাটা কিন্তু একদম যে বেশি করে পেঁয়াজ দিছি তাও না, স্বাভাবিকভাবে দিয়ে একটা ঝোল বানাইলাম। এখন দিয়ে দেবো মাছগুলি আগে। এখন দিয়ে দেবো ওই যে টমেটোর জুসগুলি। ঝোলটা কত ঘন হইল। পেঁয়াজটা একদম ভালো করে ভাইজে নিছিলাম। আর একটু ঝোল দিয়ে দিই, কারণ এটা তো ভুনা না, কার্পু মাছের একটু ঝোলই হইব। এখন দিয়ে দিব ওই যে ভেন্ডি কাইটে রাখছি, ঢাকনাটা দিলাম।
তরকারিটা হয়ে গেছে, দেখুন ঝোলটা কত ঘন হয়েছে। এ কিন্তু পেঁয়াজও অনেক বেশি দেয়নি, মশলা অনেক বেশি দেয়নি। এটা হলো পেঁয়াজটা, পেঁয়াজ যতটুকু দিছি একদম বেরেস্তার মতো করে ভাইজা নিছি। আর এই যে টমেটোর জুসটা দেওয়াতে ঘন হয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে। এটা খাইতে অসাধারণ স্বাদ লাগে, মানে টমেটো তো একটু টকটক লাগে, তাই সাত আটটা টমেটোরই দিছি। হয়ে গেল টমেটোর জুস দিয়ে কার্পু মাছের ঝোল। নামাইনি ব্যাগ সবাই মিলে। এটা হলো তোমাদের দুই ভাইয়ের দুইটা টুপি, এটা পায়জামা না?
হুম।
রাখো রাখো। তোমার পাঞ্জাবি এই প্যান্টের সাথে রাখো। এটা আমার বাবুর পাঞ্জাবি, শাড়ি, চিনি ড্রেস।
গুছাই কার কোনটা গুছ করে নেই। তো বন্ধুরা, এই যে আমাদের ঈদ মার্কেট বাইর করলাম। মানে সবাই তো কম বেশি মার্কেটে যায় দেখায়, কিন্তু আমার ওইটা সুযোগ নাই, কারণ এত ভিড়ের ভিতরে মার্কেটের কিছু দেখানোর মতো নাই, শুধু ভিড় আর ভিড়। যেহেতু এই যে আমি যাই কেনাকাটা করছি, আমি ঢাকা নিউ মার্কেট থেকে কিনছি, তো ওখানে কিরকম ভিড় হইতে পারে এটা তো আপনারা সবাই জানেন, এই জন্য আমি কেনাকাটা দেখাইতে পারি নাই,
এটা সম্ভব না।
সম্ভব না। না, অনেক সময় ছোটো মোটো দোকানে গেলে, মানে গ্রামে মার্কেটে গেলে দেখানো যায়, সম্ভব।
ওটা তো ওটা গ্রামগঞ্জে হলে সম্ভব।
আর ওইখানে তো বাবা কত জেলার মানুষ মার্কেট করতেছে, দেখানো যায় না। তো এই কার কার জন্যে কি আনছি, গরিব মানুষের মার্কেট আর কি, গরিবানা হালের মার্কেট করছি আর কি। তা আলহামদুলিল্লাহ যা মার্কেট করছি এটাতে আমরা অনেক খুশি, কারণ ঈদের মার্কেট, ঈদে একটা কয় বাচ্চারা একটা জামা কাপড় হইলেই হয় না।
হুম।
তো দেখাই কি কি কেনাকাটা করলাম সবার জন্য, এক এক করে দেখাই।
হ্যাঁ, প্রথম আমার বাবুরটা দিয়ে শুরু করো।
আমার বাবুরটা দিয়ে শুরু করবো না? আচ্ছা তাইলে তাই শুরু করি।
প্রথমে বাবুর টুপি, টুপি মাথায় দাও।
না বাবু, টুপিটা মাথায় দাও। আর বাবু যে মাদ্রাসায় পরে হুজুর হুজুরি, দেখো না পায়জামা পরে বসছে।
হুম।
বিথির বাবা তো বললো আগে আমার বাবুর মার্কেটটা দেখাও। এই যে আমার বাবুর মার্কেট, এখানে হলো দুইটা টি শার্ট, পাঞ্জাবি, একটা শার্ট, একটা ট্রাউজার, একটা জিন্সের প্যান্ট আর একটা টুপি, আর হলো জুতা। এই আমার বাবুর মার্কেট।
আবার ওই যে পায়জামা, পাঞ্জাবি, পাঞ্জাবির লাগে পায়জামা।
আর হ্যাঁ, এই যে এখানে আছে পায়জামা, পায়জামা আছে। আর এটা আমার বড় ছেলের, বড় ছেলেরও দুইটা টি শার্ট, একটা শার্ট, একটা জিন্সের প্যান্ট, একটা ট্রাউজার, আর এই একটা পাঞ্জাবি, একটা পায়জামা, একটা টুপি আর জুতা।
হুম। একটা পাঞ্জাবি, একটা পায়জামা, একটা টুপি।
এই হলো আমার দুই ছেলের মার্কেট। এখন দেখাই, এখন শুরু করি এই যে আব্বার, না আব্বারটা দিয়ে।
হুম।
এখানে আব্বার এই যে দুইটা লুঙ্গি, গেঞ্জি আর হলো পাঞ্জাবি, আর পায়জামা ঘরে বানানো আছে, এই জন্যে কেনা হয় নাই, নতুন আছে আর কি।
হুম। পায়জামা হ্যাঁ পরে না শহরে, লুঙ্গি দিয়ে বেশি পরে।
পরে না, লুঙ্গির সাথেই পরে, এই জন্যে পায়জামা তো বানানো হয় না, কেনা হয় না, আছে।
হ্যাঁ, আছে, আগেরও আছে বানানো, নতুন আছে।
হ্যাঁ, তো এটা তো আব্বার দেখাইলাম। এখন আমার এটা হইলো এই তো মার দুইটা শাড়ি, একটা হইলো এই যে এই শাড়ি, আর একটা হলো এই যে প্রিন্টের, প্রিন্টের শাড়ি, দুইটা শাড়ি।
প্রিন্টের শাড়ি। হ্যাঁ।
আর এখানে হইলো আমার মার দুইটা শাড়ি, এই যে একটা শাড়ি আর এই যে একটা প্রিন্টের শাড়ি। তারপরে দেখাই আমাদের মিমরানির। মিমরানি নিজে যা
মেমরানি মার্কেট বড় মার্কেট।
মানে ও আমাদের সাথে মার্কেটে যায়, ও নিজে পছন্দ করে কেনাকাটা করছে। এখানে হলো জর্জেটের থ্রি পিস আর সুতি থ্রি পিস, আর একটা হলো সাইড ব্যাগ। মিমরানির ঘড়িটা কই?
ঘড়ি।
এই যে ঘড়ি, জুতা, এটা হলো মিমের।
হুম।
আর হলো আমাদের ফারুক ভাইয়ের মার্কেটটা দেখাই। এই যে দুইটা লুঙ্গি, সে তো লুঙ্গি পরতে পছন্দ করে, প্যান্ট বানায় নাই, প্যান্টটা বানায় না আছে
হ্যাঁ, ওইটাই আমি কমফোর্টেবল ব্যবহার করি সব সময়।
সব সময়। আর হইলো সে হলো একটা কথা কি, সে কেনা জামা কাপড় পরে না, সব বানানো।
না, সব বানানো।
এই যে এই যে শার্ট দুইটা এই টরে কাপড়ের
কারণ মোটকা মানুষ তো, মোটকা মানুষের কেনা জামা কাপড় লাগে না।
লাগে, এলিফেন্ট রোডে গেলে সব আছে। এই যে তাহলে এই যে দুইটা শার্ট বানাইছে আর একটা পাঞ্জাবি বানাইছে আর দুইটা লুঙ্গি কিনছে, আর ফুল প্যান্ট আগের যা আছে আলমারিতে ওগুলো দিয়ে মাঝে মধ্যে পরবো, বানায় নাই। এখন হইলো আর এখানে হইলো ওই যে আমার ছোট ভাইয়ের মেয়ের দুই সেট কাপড় আছে চিনির, দুইটা জামা। আর এখন আমারটা দেখাই, আমি অনেক কিছু নিছি।
হুম।
এই থ্রি পিস দুইটা বানানো হয়েছে, দুই সেট থ্রি পিস। আর বিথির বাবা এই যে কাপড় আনার সময় আমার জন্য একটা প্রিন্টের কাপড় আনছে, কাপড় তো বেশি পরা হয় না, তারপর একটা আনছে এই যে একটা কাপড় আর দুই সেট থ্রি পিস বানাইছি। এই হলো আমাদের মার্কেট, তো দেখাইলাম।
গরিবি হালুদে।
হইলো আলহামদুলিল্লাহ, যা হয়েছে ভালো হয়েছে, বুঝছো।
অবশ্যই ভালো হয়েছে,
আর হইলো ননদেরটা হইলো টাকা দেওয়া হয়েছে, ননদ আর নিঝুম আর দুলাভাই, এদের মার্কেট হয়েছে মানিকগঞ্জ থেকে, এরা তিনজনে যায় পছন্দ করে কিনে আনছে, এদের টাকা দেওয়া হয়েছে। আর মিম তো আমাদের বাসায় ছিল, ও মার্কেটে যায় যা পছন্দ করছে তাই কিনে দিছি। এই হইলো। তো বন্ধুরা দেখাইলাম তো আমাদের ঈদ মার্কেট, তো ঈদ মার্কেটটা দেখাইলাম। আগামীকাল ঈদ হতে পারে ইনশাল্লাহ, এরকমই। তো রান্না বাড়া তো করছি, বিশাল সাইজের একটা কার্ফু মাছ আনছিল আর অনেক মাছ আনছিল দেখলেনি, কার্ফু মাছ রান্না করছি। আর হলো কি করছি, উস্তা ভাজি করছি। তো এখন এই যে মার্কেট দেখাইলাম, এমনিতেই ভিডিও প্রায় বিশ মিনিটের উপরে চলে যায়, তো আজকে আর ভিডিও বড় না করলাম, এই জন্য আর কি খাবার ছিল এটা দেখাইতে পারলাম না।
বহু মজা হইব ওটা।
তো আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের সারা বিশ্বের মানুষের আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ জানি সবারই সুস্থ রাখে, ভালো রাখে। সব অগ্রিম ঈদ মোবারক।
অগ্রিম ঈদ মোবারক।
আর আমাদের জন্য দোয়া করবেন। আর এই দেশ বিদেশে এখন তো সবাই বাড়ি ঘরে যাচ্ছে, আসছে, যাইতেছে, আবার ঢাকা ফিরবে। সবাই জানি শান্তিতে সহি সালামতে আল্লাহ যারা যেখানে থাকে ওখানে নিয়ে পৌঁছায় দেয়, পৌঁছাইতে পারে, এই দোয়া রইল সবার জন্য।
নিজ গন্তব্যে পৌঁছাইতে পারে।
তো বললাম তো অনেক কথাই, যদি ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমাদের ঈদ মার্কেটটা কেমন হইলো একটু কমেন্টে আমাদের যারা ভিডিও দেখেন পছন্দ করেন তারা একটু জানাইন কেমন হইলো মার্কেট। তো আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।